আমাদের এই বিষয় যে বাংলার রাজনীতিতে শুধুই বিজেপি আর তৃণমূল, বাকিরা কি তবে ছিন্নমূল? আপনারা সবাই জানেন যে স্বাধীনোত্তর ভারতে এই পশ্চিমবঙ্গে উনিশশো সাতচল্লিশ থেকে সাতষট্টি পর্যন্ত দীর্ঘ কুড়ি বছর একচেটিয়া কংগ্রেসের শাসন ছিল, জাতীয় কংগ্রেস। মাঝখানে কিছুদিন যুক্তফ্রন্টের শাসন, তারপরে আবার বাহাত্তর থেকে সাতাত্তর একটি বিতর্কিত নির্বাচন, সেখানেও কংগ্রেস এই পাঁচ বছর তারা এই পশ্চিমবঙ্গে রাজত্ব করেছে। তারপরে উনিশশো সাতাত্তর সালে বামফ্রন্ট, সিপিআইএম এর নেতৃত্বে বামফ্রন্ট দীর্ঘ চৌত্রিশ বছর দু হাজার এগারো পর্যন্ত তারা এই বাংলা শাসন করেছে। তারপরে পরিবর্তনের সরকার এলো মমতা ব্যানার্জির নেতৃত্বে তৃণমূল কংগ্রেস, দু হাজার এগারোতে চলছে তৃণমূল কংগ্রেসের রাজত্ব। কিন্তু এই মুহূর্তে দু হাজার তেইশে আমরা অক্টোবর, আজ উনিশে অক্টোবর, এই মুহূর্তে পশ্চিমবঙ্গের রাজনীতির গতি প্রকৃতি দেখলে যেন মনে হচ্ছে যে দুটি রাজনৈতিক দল, একটি তৃণমূল কংগ্রেস, অন্য আরেকটি হচ্ছে বিজেপি, ভারতীয় জনতা পার্টি। এই দুটো রাজনৈতিক দল আজকের যেন এই পশ্চিমবঙ্গে তারা দাপিয়ে বেড়াচ্ছে। বাকি রাজনৈতিক দলগুলো সেইভাবে তাদের লড়াই, তাদের সংগ্রাম, তাদের রাজনৈতিক কার্যক্রম আমাদের কিন্তু সেইভাবে চোখে পড়ছে না, অন্তত সাধারণ মানুষের সেরকম অভিমত। তারই প্রেক্ষিতে আজকের আমাদের এই আলোচনার বিষয়।
পঞ্চবার।